থানা ছাত্রলীগের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক
এই জনগণের দাবি হিসেবে বলতে চাই, ইনশাআল্লাহ আমরা এবার আবার আমাদের প্রিয়
রাস্তাঘাট নষ্ট হয়ে গেছে, জলাবদ্ধতা, এই জলাবদ্ধতার থেকে এই যে রাস্তাঘাটে পানি হয়, একই এক একটি সরকার এসেছে, আমার তরুণ সমাজকে বারবার সিলেবাস পরিবর্তন করা হয়েছে, তরুণ সমাজকে বিভ্রান্ত করা হয়েছে, তাদের সামনে মিথ্যা ইতিহাস পরিবেশন করা হয়েছে। আজকে তারা মিথ্যা থেকে সত্যের পথে। সরকারি সম্পত্তি দখলকারীরা, নদীর দূষণকারীরা, তারা কিন্তু তাদের কোনো পরিচয় নাই। তারা যখনই যেই সরকার আসে সেই সরকারি দলের কাঁধে সওয়ার হয়। কাজেই এদেরকে প্রতিরোধ করতে হবে, এদেরকে সমাজ থেকে সমাজচ্যুত করতে হবে যারা এই কাজগুলো করে। আমরা সবাই ঐক্যবদ্ধ হব। এই নদী দখলকারী, নদী দূষণকারী, সরকারি সম্পত্তি তছরূপকারীদের বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ হব। পঞ্চাশ বছর আগের যে বুড়িগঙ্গা, সেই বুড়িগঙ্গা আমি ফিরে পাইতে চাই এবং তার জন্যে নৌবাহিনীকে নিয়ে একটি টাস্কফোর্স গঠন করা হয়েছে, নৌবাহিনীর নেতৃত্বে কাজ চলছে। ইনশাল্লাহ আমরা বুড়িগঙ্গাকে উদ্ধার করতে পারবো, দখলমুক্ত করতে পারবো, দূষণমুক্ত করতে পারবো।